নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। ফের উত্তপ্ত মুর্শিদাবাদের ধুলিয়ান, এবার উত্তেজনা শহর এলাকায়। একটি বেসরকারি হাসপাতালে ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। ভাঙচুর চালানো হয় ধুলিয়ান পুরসভাতেও। পরিস্থিতি সামলাতে গুলি চালানোর অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। গুলিতে আহত দুইজন। শুক্রবার অগ্নিগর্ভ পরিস্থিতির পর শনিবার সকালে অবস্থা স্বাভাবিক হয়, তবে তা ক্ষণিকের জন্য। নতুন করে আবার উত্তেজনার খবর আসতে শুরু করেছে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
স্কুলে গরমের ছুটি এগিয়ে আনা হলেও ছাত্রছাত্রীদের পঠন পাঠনে যাতে কোনো ক্ষতি না হয় তার জন্য অতিরিক্ত ক্লাস করাবেন শিক্ষক শিক্ষিকারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়ে দিয়েছিলেন, প্রচন্ড গরমের জন্য স্কুলে গরমের ছুটি এগিয়ে আনা হচ্ছে। শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, আগামী 30শে এপ্রিল থেকে রাজ্যের সমস্ত প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্কুলে গরমের ছুটি শুরু হবে। দিনের পর দিন স্ত্রীর ওপর অত্যাচার করার অভিযোগ পুলিশ কর্মীর বিরুদ্ধে। অন্য মহিলার সঙ্গে স্বামীর সম্পর্ক ছিল, বিয়ের পরই জানতে পারেন স্ত্রী। এইদিকে স্বামীর ব্যভিচারের মাত্রাও দিন দিন বাড়ছিল, তবে তককে তককেই ছিল স্ত্রীও। এর মধ্যেই কানে এসেছিল স্বামী মধুচক্রের আসরে মশগুল। ঠিক সেই সময় কাল বিলম্ব করেনি ওই মহিলা, শটাং থানায় গিয়ে পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে পৌঁছে যান মধুচক্রের আসরে। মধুচক্রের আসরে মশগুল ছিলেন কনস্টেবল তার স্বামী। স্ত্রীকে দেখে হতবাক স্বামী। ঘটনাটি মালদহ ইংলিশ বাজার থানার কেতোয়ান নিমাইনসা এলাকায়। পুলিশ অভিযুক্তকে পাকড়াও করে থানায় নিয়ে যায়।
ফের চমক, মুক্তি পেল উইন্ডোজের আমার বস ছবির আরেকটি গান মালা চন্দন। মুক্তি পেতেই যেন মুগ্ধ দর্শকেরা। এত অপূর্ব রসায়ন এর আগে কমই দেখেছেন তারা। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের খোলা পিঠে কবিতা লিখছেন শিবপ্রসাদ মুখোপাধ্যায়। সে এক অদ্ভুত রোম্যান্স, মুগ্ধতা, এক মায়াবী আয়োজন। কথা ও সুর অনুপম রায়ের। গানটি গেয়েছেন অনুপম রায় নিজেই। এই গানে শুধুই ঘনিষ্ঠতা আছে, আবেগ আছে, নেই কোনো নগ্নতা। প্রেম আছে, অভিমান আছে, ভেঙে যাওয়ার গল্পও আছে। তবে মিল নাকি বিচ্ছেদ তা বলবে সময়। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।